আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো ঈদের আগ মুহূর্তে মার্কেটের কি অবস্থা, আজকে শেষ রোজা, তো আপনাদের দেখাচ্ছি কি পরিস্থিতি মার্কেটের। আমাদের টাঙ্গাইল শহরে এটা নিউ মার্কেট। তো যাই হোক, আমি এখানে ঢুকে পড়লাম নিউ মার্কেটের সামনে দিয়ে মাহমুদুল হাসান মার্কেট এই রাস্তায়। তো যাই হোক, এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে একটু একটু দেখাচ্ছিলাম। তো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে। সবারই মোটামুটি রোজার শেষের দিকে যেহেতু কেনাকাটা শেষ, তো কিছু সংখ্যক মানুষ এখনও কেনাকাটা করছিল। এখনও প্রায় অনেক মানুষের ভিড় ছিল। আমি যেহেতু ইফতারের টাইমে এসেছিলাম, তো দেখা গেছে যে লোকজন ইফতার করতে বসে গেছে, আর অনেক লোকজন আশপাশ দিয়ে বসে বসে ইফতার করছিল, রাস্তায় বসে বা দোকানে বসে, যে যেখানে পারছিল সেখানে ইফতার করে নিচ্ছিল। তো যাই হোক, এখান থেকে কিছু কেনাকাটা করে আমি সামনের দিকে এগোলাম এবং দেখি কিছু কেনাকাটা করা যায় কি না। আমার অবশ্য কেনাকাটা শেষ হয়ে গেছে, তারপরে লাস্টের দিকে কিছুটা বাকি ছিল, সেটা করতে এসেছি। তো এদিকে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, ভালোই লাগছিল, জুয়েলারি আর কসমেটিক্স, তো খুবই ভালো লাগছিল দেখি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আমাদের টাঙ্গাইল শহরটা অবশ্যই আসবেন ঘুরতে বেড়াতে আর কেনাকাটা করতে। তো যাই হোক, এদিকে চলে আসলাম। এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে বাসায় চলে যাব। আর মেয়েকে নিয়ে আসছি যেহেতু একটু দুষ্টামি করছিল, কষ্ট হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।